প্রতিবেশীর সাথে কেমন আচরণ করা দরকার, প্রতিবেশী চাই মুশরিক হোক, হিন্দু হোক, হিন্দু হলেও ওই প্রতিবেশীর সাথে কি আচরণ করা দরকার, সে কথাও আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় হাজিরিন, এমনকি হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিবেশী যদি, এলাকার মানুষ যদি এ সাক্ষ্য দেয়, আমার এই ভাই হলো দিনদার, আমার এই প্রতিবেশী হলো অনেক সৎ মানুষ, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি আল্লাহর কাছেও ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রতিবেশীর কাছে ভালো, সে আল্লাহর কাছেও ভালো, সে আল্লাহর কাছেও ভালো। যে ব্যক্তি নিজের স্ত্রীর কাছে ভালো, ওই স্বামী আল্লাহর কাছে ভালো। যে স্ত্রী স্বামীর কাছে ভালো, ওই স্ত্রী আল্লাহর কাছেও ভালো। এই কথাগুলো আল্লাহ তাআলা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয়াতের ভিতরে আল্লাহ কি বলেন? ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। প্রথমেই আল্লাহ তাআলা নিজের হকের কথা বলেছেন, বান্দা দুনিয়ার মধ্যে ইবাদত করবে, আমি আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করবে না, কাউকে তোমরা শরীক করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, নিজের আপন পিতামাতার সাথে সদ্ব্যবহার করবে, সদ্ব্যবহার করবে। পিতামাতা কষ্ট পায় এমন আচরণ তোমরা কোনো অবস্থার মধ্যে তোমরা করবে না। প্রিয় হাজিরিন, আমার মা বোনদেরকে বলবো, আপনার শাশুড় শাশুড়ি খেদমত করেন, নিজের মায়ের মর্যাদা দেন, শাশুড়কে আপন পিতার মর্যাদা দেন, আল্লাহর কাছেও আপনি দামি হবেন। আজকে না হয় কালকে আপনি নিজেই শাশুড়ি হবেন। কাজেই আপনার জন্য একই মামলা করা হবে যেই মামলা বর্তমানে আপনি নিজেই করতেছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপর আল্লাহ বলেন কি, ওয়াবিদিল কুরবা, ওয়াবিদিল কুরবা, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তৈরি করো। ওয়াল ইয়াতামা, সমাজের মধ্যে এতিম অসহায় মিসকিন মানুষ যারা আছে তাদের সাথে সুসম্পর্ক তৈরি করো। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান ইমানদার যখন কোন এতিমের মাথার উপর হাত বুলিয়ে দেয়, কথাগুলো দেখেন কি কথা, কোনো মুসলমান ইমানদার যখন কোনো এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়, তার মাথার মধ্যে যে পরিমাণ পশম আছে এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতিমের মাথায় হাত বুলিয়ে দেওয়া, এতিমকে আদর যত্ন করা, আদর আপ্যায়ন করা। সাপোজ মনে করেন আপনার ভাই মারা গেছে, আপনার ভাইয়ের কিছু সন্তান রয়ে গেছে, এতিম সন্তান, কোনো অবস্থার মধ্যে তাদের সাথে অসৎ ব্যবহার করবেন না, অসৎ ব্যবহার করবেন না। আপনি একজন চাচা হিসাবে তাদের সাথে বাবার মর্যাদা দিয়ে তাদের সাথে আপনি থাকুন, তাদের সাথে সুসম্পর্ক তৈরি করুন। মনে করুন আপনার সন্তান রয়েছে, এতিম বাচ্চাগুলো যাবে কোথায়? আপনি তাদের অভিভাবক হয়ে যান, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য হলো জান্নাতের রাস্তা খুলে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াল ইয়াতামা, কোনো অবস্থার মধ্যে এতিমের সাথে কঠিন না হওয়া, এতিমের সাথে কঠিন না হওয়া, তাদেরকে সম্পদ থেকে বঞ্চিত না করা। ভাই মারা গেছে, অসৎ আচরণে আপনি তাদের সম্পদগুলো আপনি ভোগ করতেছেন, আপনার চেয়ে জালেম আর কোনো ব্যক্তি হতে পারে না। এজন্য আল্লাহ বলেন কি, ওয়াল ইয়াতামা, ওয়াল ইয়াতামা, সমস্ত এতিমের সাথে সুসম্পর্ক তৈরি করো। প্রিয় হাজিরিন, আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে থাকা অবস্থার মধ্যে বাবা ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ রাসূল দুনিয়ার মধ্যে এখন আসে নাই, বাবা ইন্তেকাল হয়ে গেছে। দুনিয়ার মধ্যে আসার পর কিছুদিন পর, কয়েক বছরের মধ্যে মা ইন্তেকাল হয়ে গেছে। এই জন্য সূরা দোহার ভিতরে আছে, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তোমরা এতিমের সাথে কঠিন কথা বলিও না, এতিমকে তোমরা ধমক দিও না, এতিমের সাথে সুসম্পর্ক তৈরি করো, তাদের সাথে বুক বুক মিলান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দাও, তাদের মুখের মধ্যে তোমরা খাবার দাও, কাল কিয়ামত দিবসের মধ্যে আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়াল ইয়াতামা, ওয়াল ইয়াতামা, আবার বলছি, ভাই মারা গেছে, ছোট ছোট ছেলে মেয়ে রয়ে গেছে, তাদেরকে কোনো অবস্থার মধ্যে সম্পদ থেকে বঞ্চিত করবেন না, সম্পদ থেকে বঞ্চিত করবেন না। আপনি যত জালেমের ভূমিকা পালন করে সম্পদ আপনি ছিনিয়ে নেন না কেন, দিন শেষে আপনার জন্য আমার জন্য সাড়ে তিন হাত মাটি ছাড়া আর কিছুই নেই। ওয়াল ইয়াতামা, ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে সুন্দর আচরণ করো। কেমন কথা আল্লাহ, মিসকিনদের সাথে সুন্দর আচরণ করো। যার মুখে খাবার নাই আপনি তাদের মুখের মধ্যে খাবার দেন। এতিম অসহায় মিসকিন তাদেরকে দাওয়াত দিয়ে আপনি খাবারের ব্যবস্থা করেন। ওয়াল ওয়াল মাসাকিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এতিম মিসকিন অসহায় একেবারে দুর্বল শ্রেণীর মানুষের সাথে সুন্দর আচরণ করে, এর চেয়ে সুন্দর মনওয়ালা মানুষ পৃথিবীর বুকে আর কি হতে পারে না। পেরা হাজিরিন, তারপর আল্লাহ বলেন কি, ওয়াল জারি জিল কুরবা, ওয়াল জারি জিল কুরবা, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক তৈরি করো, ভাই ভাইয়ের সাথে সুসম্পর্ক তৈরি করো, ভাই বোনের সাথে সুসম্পর্ক তৈরি করো। সম্পদের কারণে যেন এক ভাই যেন অপর ভাই চেহারা না দেখে, এমন চিত্র যেন সমাজের মধ্যে না থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে ফর্মুলা দিয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা মাত্র কেবল এক বিগত জায়গার জন্য এক ভাই, আপন রক্তের ভাই, যে মায়ের থেকে আমি আর আপনি একসাথে হয়েছি, কিন্তু এক বিগত জায়গার জন্য এক ভাই অপর ভাইয়ের চেহারা দেখে না, এমনকি মৃত্যুর সময় জানাজা পর্যন্ত পড়ে না, চেহারা পর্যন্ত দেখে না। এমন চরিত্র যদি আপনি রেখে যান, আগামী প্রজন্ম আপনার সন্তান কি শিখবে আপনি নিজেই বলেন। এজন্য আল্লাহ বলেন কি, ওয়াল জারি জিল কুরবা, ওয়াল জারি জিল কুরবা, রক্তের আত্মীয় সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করো, ভাই ভাইয়ের সাথে সুসম্পর্ক তৈরি করো, ভাই বোনের সাথে সম্পর্ক তৈরি করো, চাচা ভাস্তের সাথে সম্পর্ক তৈরি করো, গোষ্ঠী বেরাদারের সাথে সম্পর্ক তৈরি করো, তুমি তাদের কাছ থেকে আলাদা হয়ে যাইও না। ওয়াল জারি জিল কুরবা, ওয়াল জারি জিল কুরবা। তারপর আল্লাহ বলেন কি, ওয়াল জারিল জুনুব, যারা তোমার আত্মীয় নয়, এমনি প্রতিবেশী, হিন্দু প্রতিবেশী, একই বিল্ডিংয়ে থাকে, তার ঘর এক জায়গায়, আপনার ঘর আরেক জায়গায়, একই বিল্ডিংয়ে থাকার কারণে তারাও কি হয়ে গেছে প্রতিবেশী। আল্লাহ তাআলা বলেন তাদের সাথে সুসম্পর্ক তৈরি করো, তাদের সাথে সুন্দর আচরণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে, যদি প্রতিবেশী আশপাশ মানুষ যদি এক কথা বলে আমার এই ভাই হলো অত্যন্ত দিনদার, তার আচরণের কারণে আমরা কোনোদিন কষ্ট পাই নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি আল্লাহর কাছেও ভালো, আল্লাহর কাছেও ভালো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পেরা হাজরিন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। মুসনাদ আহমদের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে আসে, ভাই দেখেন কথাগুলো, যখনই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন, সব সময় প্রতিবেশীর হকের কথা আল্লাহ রসুলকে বলতেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে ওহী নিয়ে আসতেন, তখনই সাথে সাথে প্রতিবেশীর অধিকার নিয়ে আমাকে নসিহত করতেন। এমনকি আমার ধারণা হলো, এমনকি আমার ধারণা হলো হাত্তা জানানতু আন্নাহু সায়ুওয়ারিথুহু, আমার তো মনে হচ্ছে প্রতিবেশীর হক নিয়ে এত পরিমাণ আমাকে কথা বলেছেন, আমার মনে হয় সন্তান যেমন আপন বাবা থেকে মিরাজ হিসাবে সম্পদ পায়, প্রতিবেশী যেন তার থেকে অধিকার পাবে। আল্লাহ রসুল কি বলেছেন? সন্তান যেমন নিজের পিতা থেকে সম্পদ পায়, যেন প্রতিবেশীও ওই মানুষ থেকে সম্পদ পাবে। এইভাবে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলকে কি করতেন? নসিহত করতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমান থেকে ছয়টি হক পাবে। একটু খেয়াল করেন, আপনি মুসলমান, আমি মুসলমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান অপর মুসলমান থেকে ছয়টি হক পাবে। এক নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লিল মুমিনি আলাল মুমিনি সিত্তু খিসাল ইয়াউদুহু ইযা মারিদা। আপনার কোনো প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায়, তাকে দেখতে যাওয়া এটি হলো আল্লাহ রসুলের সুন্নাত।
কোনো প্রতিবেশী অসুস্থ হয়ে গেছে, ভাই ব্রাদার অসুস্থ হয়ে গেছে, বোন অসুস্থ হয়ে গেছে, এলাকার কোনো মানুষ অসুস্থ হয়ে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াউদুহু ইযা মারিজা, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা, যখন কোনো প্রতিবেশী মারা যাবে তার জানাজার মধ্যে শরীক থাকা এটি হলো প্রতিবেশীর হক। তাহলে কি ভাই, কোনো প্রতিবেশী অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, তার জন্য আপেল মুসাম্বি নিয়ে দেখতে যাওয়া, তার মাথার মধ্যে হাত রেখে তার অসুখের অবস্থা কি হাল ফুরসি করা, এটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এমন এক এক মুসলমান অপর মুসলমান থেকে যে ছয়টি হক পাবে তার অন্যতম হলো এটি কি ভাই, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া। দুই নম্বর হলো ওয়ায়াশহাদুহু ইযা মাতা, প্রতিবেশী মারা, মারা গেলে জানাজার মধ্যে শরীক থাকা, জানাজার মধ্যে শরীক থাকা। অনেক সময় এটা আফসোসের বিষয়, পশ্চিম বাড়িতে কোনো ব্যক্তি মারা গেছে, আমরা এখানে বসে আছি, পুকুর বাড়িতে কোনো ব্যক্তি মারা গেছে, আমরা এখানে বসে আছি। না না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জানাজার মধ্যে শরীক থাকা যদি মানুষ জানতো কি পরিমাণ সওয়াব, কোনো ব্যক্তি যদি জানাজার মধ্যে শরীক থাকে উহুদ পাহাড় পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ লিখে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ায়াশহাদুহু ইযা মাতা, কোনো প্রতিবেশী মারা গেল, আত্মীয় স্বজন মারা গেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জানাজার মধ্যে শরীক থাকা। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ায়াজিবুহু ইযা দাআহু, কোনো প্রতিবেশী যদি আত্মীয় স্বজন যদি আপনাকে দাওয়াত দেয়, দাওয়াত গ্রহণ করা। গরিব হোক মিসকিন হোক, গরিব অসহায় বলি মাঝে মধ্যে আপনাকে দাওয়াত করে, আপনি নাক মুচকিয়ে আপনি তার দাওয়াতকে প্রত্যাখ্যান করবেন না। আল্লাহ রসুল বলেছেন যদি তোমাকে দাওয়াত দেয় দাওয়াত গ্রহণ করো, দাওয়াত গ্রহণ করো। এটি হলো মুসলমান এ যে মুসলমানের হকের ভিতরে এটি একটি গুরুত্বপূর্ণ হক। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়া, যখন কোনো মুসলমান অপর মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তখন তখন সালাম দিবে। কি দিবে? সালাম। কি দিবে ভাই? সালাম দিবে। এটি হক। তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া ইউশাম্মিতুহু ইযা আতাসা, হাসির উত্তর দেওয়া।
মানুষ হাসি দেয় না, হাসির উত্তর দেওয়া। ছয় নম্বর হলো যে কোনো সময় মুসলমান ভাইয়ের জন্য গায়ে অবস্থার মধ্যে, হাজার অবস্থার মধ্যে নিয়মিত তার জন্য দোয়া করা, এটিও মুসলমানের হক। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে প্রতিনিয়ত প্রতিবেশীর হক নিয়ে, অধিকার নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন। অন্য হাদিস শরীফের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, ওয়াল ইয়াউমিল আখির, পরকালের প্রতি কি রাখে, বিশ্বাস রাখে, ফালিয়াকুল খায়রা, সে যেন নিয়মিত ভালো কথা বলে, ভালো কথা বলে, আও লিয়াসমুত, সে যেন চুপ থাকে। তার অর্থ কি হতে পারে? আপনার কোনো প্রতিবেশী যদি আপনার কাছে কোনো সুন্দর পরামর্শ চায়, আপনি তাকে সুন্দর পরামর্শ দিবেন। কি ভাই? সুন্দর পরামর্শ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, কোনো প্রতিবেশী যদি তোমার কাছে কোনো সুন্দর কি চায়, পরামর্শ চায়, তাহলে তোমরা তাকে সুন্দর পরামর্শ দাও। এক অপরের সাথে গিট্টা লাগাই, পেঁচ লাগাই পুরো সমাজকে আগুনে দাও দাও করে সমাজকে জ্বালিয়ে দিও না। তোমরা সমাজের আগুনকে নিভাও, তাদেরকে সুন্দর পরামর্শ দাও, সুন্দর পরামর্শ দিয়ে সমাজকে তোমরা শান্ত করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেছেন কি, ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, পরকালের প্রতি ঈমান রাখে, ফালা ইউযি জারুহু, সে যেন কোনো প্রতিবেশীকে কষ্ট না দেয়, প্রতিবেশীকে কষ্ট না দেয়। যার প্রতি আল্লাহর বিশ্বাস, যার প্রতি কিয়ামতের বিশ্বাস, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই ব্যক্তি কোনো অবস্থাতে প্রতিবেশীকে কষ্ট দিতে পারে না। এমনকি হাদিস শরীফের ভিতরে আছে, আপনার বাড়ির সাথে আমার বাড়ি, দেখেন কথাগুলো কি সুন্দর, আপনার পাশে আরেকজনের বাড়ি, আপনি এমনভাবে ওয়াল তুলতে পারবেন না যার কারণে একজন আরেকজনের কষ্ট হয়। আপনার প্রতিবেশী যদি আপনার কোনো টয়লেটের কারণে কষ্ট পায়, ওই জায়গার মধ্যে আপনি টয়লেট স্থাপন করতে পারবেন না। আপনার মানুষ যদি রাস্তা দিয়ে চলাফেরা করার সময় কষ্ট পায়, আপনি রাস্তার কোনো পাশের মধ্যে আপনি টয়লেট দিতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো মানুষকে প্রস্রাব পায়খানা ইত্যাদি দেওয়াল তুলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এটি কোনো অবস্থাতে জায়েজ হবে না। এ কথা আপনি বলতে পারবেন না, আমার জায়গার মধ্যে আমি যা মনে চায় তা করব, এ কথা বলার অধিকার আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আপনাকে দেয় নাই। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি পরকালকে বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ফালা ইউযি জারুহু, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। কি ভাই? প্রতিবেশীকে কষ্ট না দেয়, ভাই ভাইকে কষ্ট না দেয়, ভাই বোনকে কষ্ট না দেয়, ভাস্তা আপন চাচিকে কষ্ট না দেয়, চাচাকে কষ্ট না দেয়, এলাকার মানুষকে কষ্ট না দেয়। এমন চরিত্র যদি আমি আর আপনি নিজের ভিতরে আনতে পারি, তাহলে বলা যায় আমি আর আপনি হলো পরিপূর্ণ একজন মানুষ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ভাইয়ারা আমার, গুরুত্বপূর্ণ একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো একজন মানুষ তার প্রতিবেশীর ঘর চুরি করল, খেয়াল করেন হাদিসটা কি গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যক্তির ভিতরে চোরের অভ্যাস থাকে, ডাকাতির অভ্যাস থাকে, চোরের অভ্যাস থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো চোর যদি প্রতিবেশীর ঘর চুরি করে, সে বাহিরের দশটা ঘর চুরি করলে যে পরিমাণ অপরাধ, প্রতিবেশীর ঘর চুরি করার কারণে তার চেয়ে দশ গুণ অপরাধ। দেখেন হাদিস, কত সুন্দর হাদিস। প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। চুরি করতেছেন আপনি, যদি পাশের ঘর, চাচার ঘর, এলাকার ঘর, এমন যদি কোনো ব্যক্তি চুরি করে, আল্লাহ রসুল বলেছেন, বাইরে দশটা ঘর চুরি করলে যে অপরাধ, একজন প্রতিবেশীর একটা ঘর চুরি করলে সমান অপরাধ, সমান অপরাধ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কেমন হতা।